ফাংশন অফ টি সমান t power 4 plus t square plus 1 by t square হয়। এসএসসি পরীক্ষায় কমন উপযোগী গণিত সাজেশান ও সমাধানের 4 নম্বর ভিডিওতে আজকে আমরা সমাধান করব ক বিভাগ থেকে অধ্যায় 2 সেট ও ফাংশন থেকে এবারের পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমরা এই ধরনের বেশ কিছু প্রশ্ন নির্বাচন করেছি, যার মধ্য থেকে আজকে 4 নম্বর প্রশ্নটি সমাধান করব। আর এই 4 নম্বর প্রশ্নের উদ্দীপক হিসাবে এখানে দেওয়া আছে ইউ সমান একটি মান দেওয়া আছে, এ সমান একটি মান দেওয়া আছে এবং আর সমান একটি মান দেওয়া আছে। এছাড়া বি সমান আরও একটি মান দেওয়া আছে। এই মানগুলো থেকে আমাদের তিনটি প্রশ্নের সমাধান করতে হবে। কথা না বাড়িয়ে সরাসরি আমরা ক নম্বর প্রশ্নের সমাধান দিয়েই এই সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ঢাকা বোর্ড 2022 সালে এই প্রশ্নটি এসেছিল। তো চলো শুরু করা যাক ক নম্বর প্রশ্ন দিয়ে। ক নম্বর প্রশ্নে যদি ফাংশন অফ টি সমান t power 4 plus t square plus 1 by t square হয়, তবে ফাংশন অফ -1/3 এর মান নির্ণয় করতে বলেছে। তো যেখানে যেখানে টি আছে ঠিক সেই জায়গাতে আমরা -1/3 বসাবো। তো চলো বসানো যাক। ফাংশন অফ -1/3 লিখবো, লিখার পরে যেখানে যেখানে টি আছে ঠিক সেই জায়গাতে আমরা -1/3 বসাবো। তাহলে আমরা এখানে টি এর জায়গায় -1/3 বসাবো, এর উপরে পাওয়ার 4 আছে দিলাম, এরপরে প্লাস চিহ্ন দিয়ে দিলাম, টি এর জায়গাতে আমরা বসাবো -1/3, এর উপরে আছে স্কোয়ার দিয়ে দিলাম, এরপরে +1। এখন নিচেও ঠিক একই অবস্থা, -1/3 বসাবো, এর উপরে পাওয়ার হিসাবে স্কোয়ার আছে। এখন আমরা এটাকে হিসেব করব, যেহেতু পাওয়ার 4 -1-এর উপরেও আছে, 3-এর উপরেও আছে, যেহেতু মাইনাসের উপরে পাওয়ার হিসেবে জোড় সংখ্যা, তাই মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। 1-এর উপরে পাওয়ার 4 হলে 1ই হবে, আর 3-এর উপরে পাওয়ার 4 তার মানে 3 চারবার গুণ করতে হবে, চারবার গুণ করলে হয়ে যাবে 81। এরপরে ঠিক এটাও মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর উপরে 1 আর 3 3কে 9, এরপরে প্লাস আছে কত 1, আর নিচে একই অবস্থা মাইনাস স্কোয়ার আছে জোড় সংখ্যা, তাই মাইনাস প্লাস হয়ে যাবে 1/9 হয়ে যাবে। ঠিক এইভাবে আমরা এটাকে সমাধান করে নিতে পারি বা হিসেব করে নিতে পারি। এখন আমরা উপরে লসাগু করে নেব। যদি আমরা উপরে লসাগু করি তাহলে সর্বোচ্চ সংখ্যা এখানে 81 আছে, 81 লসাগু হয়ে যাবে। তো লসাগুকে আমরা কি করি, হর দিয়ে ভাগ করি, ভাগ করার পরে যেটা থাকে সেটা লবের সাথে গুণ, অর্থাৎ 81কে 81 দিয়ে ভাগ করলে 1, 1 আবার 1-এর সাথে গুণ করলে একই হবে, এরপরে প্লাস। এবার 9 দিয়ে যদি আমরা 81কে ভাগ করি তাহলে 9 পাবো, 9 আর 1 গুণ করলে আবার 9 হবে, এরপরে প্লাস। এখন যেহেতু এর নিচে কোনো সংখ্যা নেই তাই 81-র সাথে সরাসরি গুণ হবে, অর্থাৎ 81 আর 1 গুণ করলে 81 হবে। নিচে 1/9 আছে তাই এটাকে আমরা 1/9ই রেখে দিলাম। এখন আমরা যেহেতু ভাগের একাধিক অপশন আসছে তাই উপরের টাকা একটু হিসেব করে নেব। এখানে 9 যোগ 1 10, 10 আর 81 যোগ করলে হয়ে যাবে 91, তাই এখানে আমরা 91 হিসেব করে নিলাম, আর নিচে আছে কত 81। আবার এর নিচে আবার কি আছে 1/9 আছে। এখন ভাগের যেহেতু একাধিক অপশন চলে আসছে, এইটা হচ্ছে মেন লাইন, তাই আমরা এটাকে উল্টে দিব, অর্থাৎ 91 ভাগ হচ্ছে 81 গুণিত নিচের 9 চলে যাবে উপরে আর 1 চলে আসবে নিচে, ঠিক এরকম। এখন এটাকে যদি আমরা কাটাকাটি করে নেই, 9কে 9, 9 9 কত 81, তাহলে আমরা এখানে উপরে পাচ্ছি কত 91 আর নিচে পাচ্ছি কত 9। এটাকেই আমরা আনসার লিখে দিতে পারি। ঠিক এইভাবে খুব সহজেই তোমরা এটাকে হিসাব করে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা এখন খ নম্বর প্রশ্নটি সমাধান করব। খ নম্বর প্রশ্ন বলছে আর অম্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করতে বলেছে। আর এখানে আর সমান একটি মান দেওয়া আছে এবং বি সমান একটি মান দেওয়া আছে। এই দুটি মান থেকেই আমাদের খ নম্বর প্রশ্নটি সমাধান করতে হবে। চলো শুরু করা যাক। খ নম্বর প্রশ্নটি সমাধান করতে আমাদের যে মানগুলো প্রয়োজন সেই মানগুলো আমরা প্রথমে ঠিক এইভাবে লিখে নেব। দেওয়া আছে বি সমান 3 4 5 6 এবং আর সমান একটি দেওয়া আছে মান x y such that x belongs to B, y belongs to B এবং এক্স ইকুয়াল ওয়াই সমান 1। এখন এখানে আমরা এই যে শর্তটা দেওয়া আছে তাই এখানে আমরা লিখব আর এই বর্ণিত শর্ত থেকে পাই। তো এখন এই সমীকরণটাকে আমাদের প্রথমে একটু কাজ করে নিতে হবে। অর্থাৎ এখানে দেওয়া আছে এক্স সমান y minus 1, x minus ওয়ানটাকে আমরা এই পাশে নিয়ে আসলে প্লাস 1 হয়ে যাবে আর ওয়াইটা এই পাশে আছে ওয়াই থাকলো। এখন যদি আমরা এইভাবে লিখি যে ওয়াই সমান এক্স প্লাস হচ্ছে 1, এখন এই এক্সের জায়গায় আমরা এই যে বি এর মানগুলো আছে এই বি এর মানগুলোকে বসিয়ে ওয়াই এর বিভিন্ন মানগুলোকে আমরা বের করব। তাই এখন লিখে দিব, এখন প্রত্যেক এক্স বিলংস টু বি এর জন্য ওয়াই সমান এক্স প্লাস 1 এর মান নির্ণয় করি। এই কথাটি লিখে আমরা একটি ছক তৈরি করব। তো এইভাবে আমরা প্রথমে একটি কথা লিখে নেব। এখন প্রত্যেক এক্স বিলংস টু বি এর জন্য ওয়াই সমান এক্স প্লাস 1 এর মান নির্ণয় করি। অর্থাৎ আমরা এটাকে ধরে নেব এক্স আর এটাকে আমরা ধরে নেব ওয়াই। এখন এক্স এর জায়গায়, এই এক্স এর জায়গায় আমরা এই যে বি এর মানগুলো আছে এখানে, এই বি এর মানগুলোকে বসাবো। তাহলে আমরা এখানে প্রথমে মানগুলোকে বসিয়ে নেব, অর্থাৎ 3 4 5 এবং 6। এখন এক্স এর জায়গায় আমরা এই মানগুলোকে বসাবো, এই যে আমাদের সমীকরণ আছে এই সমীকরণে। তো আমি প্রথমে যদি এক্স এর জায়গায় যদি আমরা 3 বসাই তাহলে 3 আর 1 যোগ করলে কত 4 হয়ে যাবে, তো 4। এরপর যদি আমরা 4 বসাই তাহলে 4 আর 1 কত হয়ে যাবে 5। এরপরে যদি আমরা 5 বসাই তাহলে 5 আর 1 হয়ে যাবে 6। এরপর যদি আমরা 6 বসাই 6 আর 1 হয়ে যাবে 7। কিন্তু আমরা যে ওয়াই এর মানগুলো পেলাম এই মানগুলো অবশ্যই বি এর মধ্যে থাকতে হবে। যে মানটা থাকবে না সেই মানটা আমরা লিখতে পারবো না। তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে 4 আছে, এরপরে 5 আছে, 6 আছে, কিন্তু 7 আমাদের এই বি এর মধ্যে নাই। তাই আমরা এখানে লিখব যেহেতু 7 মানটা নাই তাই 7 not belongs to B, সেহেতু ঠিক এইভাবে আমরা কথাটা লিখতে হবে, সেহেতু এইটা কি হতে পারবে না, আর এর সদস্য হতে পারবে না। অর্থাৎ 6 কমা দিয়ে লিখবো 7, ফার্স্ট ব্র্যাকেট নিব, এরপরে not belongs to কি হবে না আর, অর্থাৎ আর এর সদস্য হতে পারবে না। এখন যদি আমরা আর এর তালিকা তৈরি করি তাহলে আর সমান আমরা এইভাবে লিখবো, সেকেন্ড ব্র্যাকেট নিব, মানগুলোকে আমরা লিখবো অর্থাৎ 3 এবং 4 এভাবে, এরপরে আবার লিখবো 4 এবং 5, এরপরে 5 6 কমা দিব এতে, এরপরে হচ্ছে কত 5 এবং 6, এরপরে শেষে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব। এটা হচ্ছে আর এর তালিকা। এরপরে যেহেতু আমাদের এটার রেঞ্জ আবার নির্ণয় করতে বলেছে তাই আমরা ঠিক এইভাবে লিখবো যে অতএব রেঞ্জ আর সমান, আমরা জানি ডোম হচ্ছে প্রথম উপাদানগুলো আর রেঞ্জ হচ্ছে দ্বিতীয় উপাদানগুলো। তাহলে এখানে দ্বিতীয় যে উপাদানগুলো আছে সেগুলো লিখবো, অর্থাৎ এখানে আছে 4, এরপরে এখানে আছে 5, এরপরে এখানে আছে 6। এইটাই হচ্ছে আমাদের আনসার। খুবই সহজ একটি প্রশ্ন ছিল, আশা করি তোমরা খুব সহজেই এটা বুঝতে পেরেছো। এই প্রশ্নটি এবারের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখানে শুধুমাত্র সংখ্যা পরিবর্তন হতে পারে, অন্য কিছু পরিবর্তন হবে না। নিয়ম ঠিক থাকলে সংখ্যা পরিবর্তন হলেও তোমরা এই অঙ্কগুলো করতে পারবে যদি মনোযোগ সহকারে দেখে থাকো। তো চলো এবার আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করি। গ নাম্বার প্রশ্নে পাওয়ার সেট নির্ণয় করতে বলেছে, কিন্তু এর ভিতরে বি পূরক এবং এ পূরক আছে, এজন্য আমাদের এখানে এ এবং বি এর মানটিকে আগে বের করে নিতে হবে। নেওয়ার পরে আমরা পাওয়ার সেটটি নির্ণয় করব। চলো শুরু করি, শুরু করলেই তোমরা বুঝতে পারবে। ক নাম্বার প্রশ্নটি নির্ণয় করতে আমাদের প্রথমে ইউ এর মানের প্রয়োজন হবে, তাই আমরা প্রথমে লিখে নিয়েছি দেওয়া আছে ইউ সমান x such that x belongs to N এবং 1 less than equal x less than 8, অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যা একের থেকে বড় অথবা সমান এবং 8-এর থেকে ছোট সেই মানগুলো এখানে লিখতে হবে। তাই আমরা এখানে সরাসরি মানগুলোকে লিখে নিচ্ছি। যেহেতু একের থেকে বড় অথবা সমান তাই 1 আমরা নিতে পারবো, 1, এরপরে স্বাভাবিক সংখ্যা 1 2, এরপরে 3, এরপরে হচ্ছে 4 5, এরপরে 6, এরপরে হচ্ছে 7। যেহেতু 8-এর থেকে ছোট তাই 7 পর্যন্ত আমরা লিখতে পারবো। এরপরে এ সমান দেওয়া ছিল যে x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং x less than equal 9, অর্থাৎ যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা 9-এর থেকে ছোট অথবা সমান সেই মান সংখ্যাগুলোই শুধুমাত্র আমরা এখানে লিখতে পারবো। তাহলে 9-এর থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে কত? 2, এরপরে হচ্ছে 3, এরপরে হচ্ছে 5, এরপরে হচ্ছে 7, এরপরে হচ্ছে কত? যেহেতু 9-এর সমান বলেছে তাই আমরা 9 পর্যন্ত লিখতে পারবো। তাহলে আমাদের সবগুলো মানই কিন্তু এখানে বের হয়ে গেছে। এখন আমাদের প্রথমে এখানে যে বি পূরক এবং এ পূরক আছে এই মানগুলোকে আগে বের করব। তাই আমরা প্রথমে এখানে বি প্রাইমের মানটাকে যদি বের করি তাহলে এটা সমান আমরা জানি যে you minus B, এভাবে আমাদের মানগুলো বের করতে হয়। তাই প্রথমে আমরা ইউ এর মানটাকে লিখব। ইউ সমান আমরা 1 থেকে 7 পর্যন্ত পেয়েছি, তাই 1 2 3 4 5 6 এবং 7। এরপরে মাইনাস আছে, মাইনাস দেব। মাইনাস দেওয়ার পরে এখানে বি এর মান আমরা পেয়েছি 3 4 5 6, তাই মানগুলো লিখব 3 4 5 এবং 6। এখন আমরা এটার ব্যবহার জানি, যে মানগুলো দ্বিতীয় মান প্রথম মানের সাথে মিলবে সেগুলোকে বাদ দিতে হবে, অর্থাৎ 3 4 5 এবং 6 এই মানগুলো মিলেছে, তাই এইগুলোকে বাদ দিতে হবে। তাহলে এখানে প্রথমে মান থাকছে 1 2 1 2 থাকছে, এরপরে 7, এই মানটা আমরা বি প্রাইম সমান পেলাম। আবার যেহেতু এ পূরক আছে তাই এ পূরকের মানটাকেও বের করে নিতে হবে, তাই আমরা এ পূরকের মানটাকে এখন বের করে নেব। এ পূরক সমান আমরা আবার লিখব you minus A. You সমান আমরা আবার মানটি লিখব 1 থেকে যেহেতু 7 পর্যন্ত, 3 4 5 6 এবং 7, এরপরে মাইনাস দিব। এ সমান আমরা এখানে মান পেয়েছি, সরি এখানে আমাদের যেহেতু 9-এর সমান বলেছে আর 9 তো মৌলিক সংখ্যা না, তাই এখানে 9 হবে না। তাহলে আমাদের মান থাকছে কত এখানে 2, এরপরে 3, এরপরে 5, এরপরে হচ্ছে কত 7। যেহেতু 9 মৌলিক সংখ্যা না, তাই মৌলিক সংখ্যা আমরা এটাকে লিখতে পারবো না। এখন আমরা এই মানগুলোকে প্রথম মানের সাথে মিলিয়ে বাদ দিয়ে দিব। তাহলে 2, এরপরে 3, এরপরে 5, এরপরে 7, এগুলো বাদ। তাহলে মান থাকছে এখানে 1, এরপরে থাকছে 4, এরপরে থাকছে 6। আমরা তাহলে এই মানগুলো পেলাম। আমরা ঠিক এইভাবে B prime minus A prime বের করব। তো এখন বি প্রাইম সমান আমরা এখানে মান পেয়েছি 1, 2 এবং 7, এরপরে মাইনাস এ প্রাইম সমান আমরা এখানে মান পেলাম 1, 4 এবং 6। আমরা জানি যে মানগুলো দ্বিতীয় মানের প্রথম মানের সাথে মিলবে সেগুলো বাদ দিতে হবে। তাই এখানে দেখতে পাচ্ছি 1 মিলেছে আর বাকিগুলো মিলে নাই, তাই 1টাকে বাদ দিতে হবে, শুধু থাকবে এখানে 2 এবং 7। তা আমরা এটা সমান পেলাম। এবার আমাদের পাওয়ার সেট নির্ণয় করার পালা। এবার যদি আমরা পাওয়ার সেট নির্ণয় করি তাহলে P power B prime minus A prime আছে, এটা সমান আমরা মান পেয়েছি কত 2 7। তাহলে আমরা এখানে লিখব 2 এবং 7। যেহেতু এখানে দুটি উপাদান আছে মাত্র, তাই একবার করে লিখলেই হয়ে যাবে 7 এবং শেষে একটা ফাঁকা সেট দিতে হবে, এরপরে বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিতে হবে আর এগুলোতে কমা। এটাই হচ্ছে আমাদের আনসার। খুবই সহজ একটি প্রশ্ন ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। শেষ পর্যন্ত সাথে থেকে কষ্ট করে আজকের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দিনটি সবার ভালো কাটুক সে প্রত্যাশায় আপাতত আজকে এখানে বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।